আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কোন জায়গা থেকে আসছেন?
ভাই আমি আইসি ঘাসের কাছে।
খাসের কান্দি থেকে। কয়টা গরু আনছেন?
8টা গরু আনছি।
8টা গরু এই সিরিয়ালে। কয়টা বিক্রি করতে পারছেন?
বিক্রি হয় নাই, মোটামুটি দাম বলতাছে।
একটাও বিক্রি করতে পারেন না। দাম কেমন বলতাছে? মানে কিছু যায়, কাছাকাছি যায় নাকি?
কাছাকাছি যায়, এরকম মানে লাভবান হইতে পারি না।
ও আচ্ছা, কম।
কাস্টমার কিছু কম
যদি এই হাটে বিক্রি করতে না পারেন তাহলে পরবর্তীতে কোন হাটে যাওয়ার চিন্তা ভাবনা করছেন?
এ হাটে বিক্রি না করতে পারলে তো আপনার এই রামচন্দ্রতে যাব।
রামচন্দ্রদি হাটে উঠাবেন। কয়টা গরু আনছেন?
25টা।
25টা। কয়টা বিক্রি করতে পারছেন ভাই?
4-5টা বিক্রি। খালি ঘুরে মানুষ দাম কয়, খালি ঘুরে।
25টা গরু থেকে মাত্র 4-5টা গরু বিক্রি করতে পারছেন। ওইটা কি কেমন লাভবান হয়েছেন নাকি?
তাড়াতাড়ি আর কি, ঘুরে খালি ঘুরে।
আচ্ছা, এর কারণ কি?
কারণ বৃষ্টি মিষ্টি দিন, আবার দিন লইছে অনেক দিন।
না, অনেক ক্রেতারা তো বলতেছে যে আপনারা গরু ছাড়তেছেন না, হাতের মধ্যে রাখতেছেন,
হ্যাঁ না, আমরা সাইরে লাভ 1-2 হাজার লাভ হইলে মাল লাই না, আমরা বেচে লাইতেছি।
1-2 হাজার লাভ হইলে দিয়ে দিতেছেন।
গৃহস্থ না মনে করেন আটকায় থুয়ে দেয় মাল, এরা বছর বড় ফালছে, আর আমগো হেতে না, আমগো 2000 5000 লাভ বেচে লাভ।
ও আচ্ছা, কোন এলাকা থেকে আসছেন?
আশারকান্দি।
খাসের কান্দি। কয়টা গরু আনছেন?
আনছি আপনার 30টা।
30টা গরু আনছেন। কয়টা বিক্রি করতে পারছেন?
10টা।
10টা। আচ্ছা, কেমন দাম, কেমন বাজার কেমন আজকে?
বাজার দম।
বাজার দম।
আমি এলো 20 মিনিট করে তোলা।
বিশনন্দী কড়িতলা থেকে গরু কয়টা আনছেন?
গরু 3টে আনছি,
3টা গরু আনছেন। কয়টা বিক্রি করছেন এই পর্যন্ত?
এখনো এক বিক্রি হয়েছে না একটু।
একটাও বিক্রি করতে পারেন নাই। এর কারণ বাজার আজকে কেমন সব মিলাইয়া?
আজকে বাজার লাম, কারণ ক্রেতারা আপনার দাম দেখতেছে, কিনতেছে না, বুঝতে পারছেন?
দাম দেখতাছে কিন্তু কিনতাছে না।
না না, এখন হারা ঘুরে খালি দেখতেছে, দাম দেখতেছে, এখনো কিনে বেচা হইতেছে না।
এই গরু
গরুর তুলনায় কাস্টমার অনেক কম।
অনেক কম।
হ্যাঁ।
আমাদের বাড়ি রামচন্ডী খাসারকান্দি।
গরু বিক্রি করে রামচন্দ্রদি খাসের কান্দি। কয়টা গরু আনছিলেন?
এখানে গরু আনছি ভাই 21টা,
21টা গরু বিক্রি করতে আনছেন। কয়টা বিক্রি করতে পারছেন?
এখন 6টা বিক্রি করছি।
6টা বিক্রি করতে পারছেন। কেমন দাম কেমন?
আছে মোটামুটি এখনো ভাই কুরবানি শরীর পুরা মতো নামে নাই। এ বেচা কিনা বুধবারের দিক দিয়ে হইব।
কেমন টাকা লাভ হইলে আপনারা বিক্রি করে দিচ্ছেন?
আমরা ব্যাপারে 2-4-5 হাজার টাকা লাভ হইলে আমাদের গরু তাই না।
তো কয়টা গরু আনছেন আজকে হাটে?
আমি আনছি 4টা গরু,
4টা গরু। কয়টা বিক্রি করতে পারছেন? একটা। আর
একটা বিক্রি করছি 5000 সন্ধ্যা বিক্রি করছি।
ও আচ্ছা আচ্ছা, এইটা কত টাকায় বিক্রি করবেন?
এটা বিক্রি করবো 2.5 হইলে বিক্রি করবো।
আড়াই, 220-30 বলতাছে।
220-30 বলতেছে আর কি, 2.5 হ্যাঁ, 2.5 হইলে বিক্রি না, অনেক লস হয়।
কি ছাড়া যায় না? ছাড়া যায় না। আচ্ছা, আজকের পরিস্থিতি কি, মানে দাম, বাজার দাম কেমন?
বাজারটা একবারে পড়ে গেছে এখন।
বাজার দম। কাকা, কোন এলাকা থেকে আনছেন?
সোনারগাঁয়ে।
সোনারগাঁ। কেমন আজকে বাজার কেমন?
গরু তো কিনতেছে না বাবা,
গরু কিনতাছে না।
খুব কম কিনে, খুব কম কিনে।
আড়াইহাজারের জনকণ্ঠ।